আলাইকুম দর্শক, আপনাকে নিয়েছিলাম একটি ছাদ বাগান কৃষিতে। ছাদপুরে অনেক রকম মৌসুমি ফলের গাছ লাগানো হয়েছে। বিশেষ এগুলো ভিটামিন সি এর একটা বংশ এখানে লাগানো হয়েছে। মিষ্টি আমড়া, বড় জাতের একটা মিষ্টি আমড়া গাছ ছোট একটা টবে, এবং গাছটিতে এই যে আমড়ার ফুল চলে এসেছে। আর পাশে আছে একটি পেয়ারা গাছ, পেয়ারা গাছটাতেও অনেক ফল ধরেছে। রয়েছে জামরুল, জামরুল অনেক সুস্বাদু একটি বর্ষাকালীন ফল। এটা লাল জাতের রঙিন জামরুল। গাছটিও বেশ চমৎকার, গাছটিও বেশ চমৎকার। পাশে রয়েছে কামরাঙ্গা গাছ। কামরাঙ্গা আপনারা জানেন যে ভিটামিন সি এর একটি অনেক বড় একটি উৎস কামরাঙ্গা ফল, এবং জ্বরে আক্রান্ত হলে কামরাঙ্গা আপনাকে বেশ ভালো একটা ফলাফল দেয়, জ্বর থেকে আপনাকে সুস্থ হতে সাহায্য করে। এই যে সেই কামরাঙ্গা গাছ রয়েছে। আরও অনেক পেয়ারা গাছ। গাছগুলোতে নিয়মিত পানি দেওয়া হয়। ছোট্ট ছোট্ট টবে লাগানো হয়েছে গাছগুলো এবং বেশ সুন্দর হয়ে উঠেছে বাগানটা। প্রত্যেকটি গাছে ফুল ধরেছে এবং ফল এসেছে। পাশে রয়েছে এলাচি লেবুর গাছ এবং গাছে প্রত্যেকটা গাছে ফল রয়েছে। এই যে দেখেন, আপনাদেরকে দেখায় কাছে থেকে, এই যে গাছে অনেক লেবু ধরেছে, সুন্দর সুন্দর। এবং একটি কলমের ব্যবস্থা করা হয়েছে, এখান থেকে আরেকটি চারা বানানো হবে মনে হচ্ছে। বাগানটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখায়। এই লেবুটা কিন্তু অনেক সুস্বাদু হয় এবং অনেক রস হয়। এই যে, এবং অনেক সুন্দর, প্রত্যেকটাই বেশ চমৎকার লেবু ধরেছে দেখা যাচ্ছে। এবং পাশে রয়েছে আরও একটি পেয়ারা গাছ এবং আরও রয়েছে, আরও জামরুল গাছ রয়েছে। অনেকগুলো গাছ লাগানো হয়েছে এবং মাশাআল্লাহ এই যে প্রত্যেকটা গাছে ফল ধরেছে। এই যে এটা হচ্ছে ছোট ছোট জামরুল ফল, জামরুল ফল ধরেছে। এই গাছে পেয়ারা ধরেছে।
এই পাশে আরেকটা লাগানো হয়েছে বারি ফোর জাতের মালটা। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ দেশি জাত। এই মাঝখানে এই যে পয়সাতে একটা চিহ্ন দেখা যাচ্ছে, কিন্তু বাংলাদেশের সিম্বল বহন করে। বেশ কয়েকটা মালটা রয়েছে গাছে, গাছের এই যে মগ ডালে মালটা ধরেছে সুন্দর। আরও একটি জামরুল গাছ হয়ে গেল। এটাতে জামরুল ফুলটা কিন্তু দেখতে দর্শক অনেক চমৎকার। সদ্য ফুটেছে ফল, ফুলটা দেখেন কত সুন্দর দেখাচ্ছে, অনেক অনেক সুন্দর। হ্যাঁ, খুব ভালো লেগেছে আমার কাছে। আর এভাবে ধীরে ধীরে এই যে আরেকটা ফুল রয়েছে, এটা এখনো ফোটেনি, এটা ফুটবে। আর তার পরবর্তীতে ফুল ফোটে, ফোটার পরে ধীরে ধীরে এই যে এই পর্যায়ে এসে যায়, পাপড়িগুলো ঝরে পড়ে যায় ফুলের, আর ফলটা ধীরে ধীরে এইভাবে বড় হতে থাকে। এই হলো আর কি সার্বিক অবস্থা জামরুল গাছ। আর এই পাশের জামরুল গাছটাতে পাতাই নাই, হ্যাঁ পাতাই নাই। আর আরেকটা জিনিস দেখাবো, দেখেন আপনাদেরকে, গাছে একটা ফড়িং পড়েছে, ফড়িংটা কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। এই যে দেখেন ফড়িংটা, ফড়িংটা কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে, ফড়িং পড়েছে গাছে। তো এই ছিল ঢাকার একটি ছাদ বাগান থেকে আপনাদের সঙ্গে। এরপরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারাও চাইলে নিজেদের ছাদে এভাবে বিভিন্ন মৌসুমি ফলের গাছ লাগিয়ে বাড়ির যে পরিবারের ভিটামিনের যে চাহিদা সেটা পূরণ করেন। অনেক অনেক ধন্যবাদ।